হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে কিভাবে আপনারা এরকম gaming logo বানাবেন। তো আপনারা অনেকেই আমার কাছ থেকে gaming logo বানিয়ে নেন টিকটক থেকে। তো এখন আর gaming logo বানিয়ে নিতে হবে না, আপনারা নিজেরাই নিজেরাই নিজের মতো বানিয়ে নিতে পারবেন। তো আপনাদের শুরুতেই বলছি, gaming logo বানাতে চারটি অ্যাপসের প্রয়োজন হবে। তো অ্যাপসগুলো হচ্ছে রিমিনি, ফটোরুম, পিক্সেল ল্যাব, পিসার্ট। তো আপনারা এই অ্যাপসগুলো ইনস্টল করুন, প্লে স্টোরে পেয়ে যাবেন সবগুলো অ্যাপস। তো চলেন দেখে আসি কিভাবে gaming logo বানায়। তো তার আগে গাইস, আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো gaming logo বানাতে কিন্তু অনেক ব্যাকগ্রাউন্ড প্রয়োজন। তো এই ব্যাকগ্রাউন্ড নিতে আমার নিচে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, তো আমি আপনাদের ব্যাকগ্রাউন্ডগুলো দিয়ে দিব। তো চলেন বেশি কথা না বলে দেখা যাক কিভাবে লোগো বানাতে হয়। তো আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু শিখতে পারবেন না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলেন স্ক্রিনে দেখা যাক। তো এখানে যতগুলো অ্যাপস লাগে সবগুলো কিন্তু আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো চলেন, তো আমরা প্রথমেই ঢুকবো রিমিনিতে। তো এই যে রিমিনি, এটার মধ্যে ঢুকবো। তো এইখানে ঢোকার পরে একটা ফটো সিলেক্ট করে নেব, যেটা আপনি দিয়ে লোগো বানাবেন। তো এটা এই করার পরে ওই যে কানিতে ডাউনলোড অপশন আছে, ওই জায়গায় চাপ দিবেন। তো এখানে সেভ দিয়ে বেরিয়ে আসবেন, তারপর ফটো রুমে ঢুকবেন। তো ফটো রুমে এইখানে একটা ফটো সিলেক্ট করবেন। তো স্টার্ট ফ্রম ফটো, এই জায়গায় যেটা রিমিনি মারছেন ওই ফটোটা সিলেক্ট করবেন। তো এখানে কিছুক্ষণ ওয়েট করার পর এখানে অনেকগুলো অপশন আসবো। এখানে দেখেন ওয়েট সাদা, এই অপশনটাতে চাপ দিবেন। তারপরে এখানে সেভ টু গ্যালারি দিবেন। তো এখানে বেরিয়ে আসার পর পিক্সেল ল্যাবে ঢুকে পড়বেন। এখানে হচ্ছে আসল কাজ, এখান থেকে লোগো বানায়। তো এখানে ঢোকার পর ওই প্লাস আইকনে চাপ দিয়ে ফ্রম গ্যালারি এখান থেকে দিবেন। তো আপনার গেমের প্রোফাইল পিক যেটা ওইটা সিলেক্ট করবেন। তো এখানে আমারটা সিলেক্ট করলাম। তো এখানে সিলেক্ট করার পর ওই নিচের ওই আইকনে চাপ দিবেন। তো এখানে যেগুলো যেগুলো দেখাচ্ছে সেগুলো করবেন। তো এখানে এই যে এটাতে ঢুকবেন মাস্ক। তো এখানে ঢোকার পর যতটুকু দরকার ততটুকু কেটে নেবেন, এরকম করে নেবেন। তারপরে এখানে এনে এই থ্রি ডি অপশনে চাপ দিবেন, এখানে বাঁকা করে নেবেন। হ্যাঁ, এরকমভাবে বাঁকা করে নেবেন। তারপর টিক চিহ্নতে চাপ দিবেন। তারপর আবার ফ্রম টু গ্যালারি, এখান থেকে আপনার ক্যারেক্টারটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করবেন, তারপরে এই অপশনটাতে চাপ দিবেন। তো এখানে কিন্তু এই যে ব্যাকগ্রাউন্ডটা মিশিয়ে যাবে। তো এটা যে এইভাবে ক্লিয়ার করে নেবেন। তারপর এটা একটু বড় করে নেবেন, হুম এরকম করে নেবেন।
তারপর আবারও আরেকটাই করবেন। তো আমি সামনে যে ক্যারেক্টারটা দিব ওই ক্যারেক্টার এখন সিলেক্ট করব। তো এই ক্যারেক্টারটা দিব, তো পরিমাণ মতো কেটে নিব আমার যতটুকু দরকার, এরকম করে নেব। তো আবারও ওই জায়গায় ক্লিক করব, তো এরকম করে নেব। তো আশা করি বুঝতে পারতেছেন। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। তো এখানে আবারও পরিমাণ মতো ক্যারেক্টারটা কেটে নিব, এটা একটু বেশি লম্বা দেখাচ্ছে। তো কাটার পরে একটা ভালো করে বসাবো, জায়গা মতো বসাবো। তো এরকমভাবে বসাবো। আর এইটা এই এই অপশনটাতে চাপ দিব, তো এটা একটু মিশিয়ে দিব যাতে ভালো দেখায় লোগোটা। তো এরকমভাবে মিশিয়ে দিব, তারপর টিক চিহ্নতে দিবেন। তারপর এটা আলা ভালো করে বসিয়ে নেই যাতে ভালো দেখায়। তারপরে এই এইখান থেকে আপনার মনের মতো ক্যারেক্টারের কালার দিতে পারবেন, সাদা, কালো, আপনার যেইটা মন চায় সেই কালারটা দিতে পারবেন। তো তারপরে এই এখানে আসবেন, এখান থেকে ফরম গ্যালারি, এখানে এসে আপনার মনের মতো ব্যাকগ্রাউন্ড পেতে দিতে পারেন। এই যে আমার কাছে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, এখান থেকে একটা সিলেক্ট করব যেটা ভালো দেখায়। তো এটা দেখার পরে দেখেন লোগোটা কিন্তু তৈরি হচ্ছে। তারপরে এই পেন্সিল আইকনে ক্লিক করব। তো এখান থেকে আমি একটা নাম দেব জয় গেমিং। তো এটা এখানে বসাবো। তারপরে এইখান থেকে সাইজ অপশন, এখানে আপনার মনের মতো করে বড় করবেন আপনার যতটুকু দরকার। তো এখানে আমি এই যে বড় করলাম, তারপর টিক চিহ্নতে দিলাম। তারপরে এইখান থেকে এই ফন্ট এইখানে চাপ দিবেন। তো এখানে আপনার লেখার আকৃতি দিয়ে দিতে পারবেন, আপনার যেরকম প্রয়োজন। আমি এইটা দিলাম। তো এইটা দেওয়ার পর এই জায়গায় আসবো, তারপরে একটা কপি করব, এটা আর একটা কালার দিব যাতে ভালো দেখায় লোগোটা। তারপর এখানে এই যে এটাই দেবো, এটা দেওয়ার পরে এখানে একটা কালার নেব। তো আমি এই যে এই কালারটা দিচ্ছি, তো আপনাদের মনের মতো আপনারা কালার দিতে পারবেন, আপনারা আপনাদের যেটা মন চায়। তো এটা দেওয়ার পর এইটা আবারই করব, এখান থেকে এই কানির অপশনটাতে আসবো। এটা একটা লেখার অ্যানিমেশন হবে, ভালো দেখাবে লেখাটা। তারপর ব্যাকগ্রাউন্ডে যাব, তো এখানে আপনাদের মনের মতো ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন নামের। তো আমি এখানে কালোটা দিচ্ছি, কালোটা ভালো দেখায়।
কালোটা দেওয়ার পর এইখানে আসবো কালারে। তো এখানে কালারে আমি আর একটা কালার দিচ্ছি, এই কালারটা। তারপরে এটা এনে এর উপরে বসিয়ে দেব মিল মতো। তারপরে সেভ টু গ্যালারি দেব। তো এখন আমরা ঢুকবো পিসার্ট অ্যাপসে। তো এখান থেকে লোগো এইচডি করে, তো এই যে এইখান থেকে ফট লোগোটা সিলেক্ট করব। তো এই যে এই জায়গায় আছে, এই জায়গায় আপনার মনের মতো অনেক ইফেক্ট আছে। তো এই দেখেন লোগোটা এরকম হয়েছে এইচডি করার পর। তো আপনারাও অনেকেই অনেক সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আশা করি বোঝাতে পেরেছি কিভাবে লোগো বানাতে হয়। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যাদের যাদের ব্যাকগ্রাউন্ড লাগবে তারা এই নিচের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমি আপনাদের ব্যাকগ্রাউন্ড দিব অনেক ভালো ভালো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।